হ্যালো এভরিওয়ান, সকলকে welcome Gauri queen চ্যানেলে। তো চলো আমরা চলে এসেছি আজকে কোথায় বলো তো, অনেক কিছু ফার্নিচার কেনাকাটা করতে, তারপরে অনেক কিছু খাওয়া দাওয়া করতে, অনেক কিছু করতে চলে এসেছি। তো পুরো ব্লগটা দেখো। আর এখান থেকে আমি কোন সোফা কাম বেড না কোনো ফার্নিচার না কি কিনলাম তোমরা দেখতে পাবে। তার আগে কি বলো তো, ব্লগটায় থাকতে হবে যে আমি কি কেনাকাটি করতে এসেছি আর আমি কোথায় এসেছি বলো তো বন্ধুরা। আজকে জায়গাটা দেখে কি কিছু চিনতে পারছো? কে কে চিনতে পারছো একটু কমেন্টে জানো। তো পুরোটাই বলবো আমি কোথায় এসেছি না এসেছি। তো ব্লগের মধ্যে থাকো, সবটাই জানতে পারবে। এই যে ক্রিসের সাথে আমার এই যে ছোটো ছোটো যে মুহূর্তগুলো না, মানে কোথায় কিছু হলে আমরা দুজনে একসাথে যাই, একসাথে অনেক টাইম কাটাই, একসাথে ঘুরি ফিরি। তো সেটাই আর কি, ঘুরি ফিরি সব জায়গাতে যাই, আমরা একসাথে থাকি। এই করতে করতে কখন যে আমাদের মধ্যে অনেক একটা গভীর মানে সম্পর্ক তৈরি হয়ে গেছে, সেটা আমি এই মানে ক্রিসের সাথে থাকতে থাকতে বুঝতে পেরেছি। তো চলো আজকে আমি পুরো ডিটেলসে তোমাদের ব্লগের মধ্যে কিছু কিছু করে জানাবো, কালকেও জানিয়েছিলাম। আর আমরা চলে এসেছি আজকে হলো সায়েন্স সিটির মেলাতে। সায়েন্স সিটির মেলাটার নামটা কি আমি সেটা না, মানে মেলার যে নামটা সেই নামটা অনেকটা বড় বন্ধুরা, ও যদি আমি উচ্চারণ করতে যাই না তোমরা হেসে পাগল হয়ে যাবে, ঠিক আছে। আমার মুখে তো সমস্ত কথা আমি উচ্চারণে অনেক অনেক মানে ভুলভাল বলে ফেলি, তার জন্যে এটা সায়েন্স সিটিতে যে মেলাটা হয় প্রত্যেক বছরে সেই মেলাটা। আর এই মেলাটা যদি কেউ দেখবো মনে করো তো অবশ্যই গিয়ে দেখে আসো। এই মেলাটা আঠেরো তারিখ পর্যন্ত আছে, ঠিক আছে। আজকে তো ষোলো তারিখ, যারা দেখবো মনে করছো তার আগে দেখে এসো। আর এখানে মানে এই মেলাটায় তারপরে ওই যে বন্ধুরা আমাদের একটা সাবস্ক্রাইবার বন্ধুর সাথে দেখা হয়ে গেছিলো, তার সাথে একটু কথা বললাম, বললো যে আপনার ভিডিও দেখতে খুব ভালো লাগে, আপনার সব প্রত্যেকটা ভিডিও লাইভ সব কিছু আর কি দেখে। না আচ্ছা আচ্ছা thank you. তো যারা মেলাটা দেখতে চাও তাড়াতাড়ি করে গিয়ে দেখে এসো বন্ধুরা। এই মেলাটায় মানে এমন কোনো জিনিস নেই যে পাওয়া যায় না। তো কি কি পাওয়া যায় সবটাই দেখাবো তোমাদের ব্লগের মধ্যেই। তোমাদের শুরুটাই একটু দেখে নিয়েছিলাম। এই যে এই বেড, মানে এখানে যে বেডগুলো আছে না গো বন্ধুরা, মানে এত সুন্দর, মানে কি বলবো, মনে হয় যেন সবই নিয়ে যায় তুলে। আর পুরো সেট দেখো বেডের সাথে, দেখো এখানে মানে আলমারি থেকে ড্রেসিং টেবিল, মানে sofa, sofa cum bed, dining table, তারপরে এখানে সেই দোলনা, চেয়ার, মানে এখানে কি না নাই বন্ধুরা, সব আছে সব। তারপরে এখানকার মানে জিনিসগুলো এতটা মানে সুন্দর, আমার তো মনে হচ্ছে সবই নিয়ে যাই। তো সব নিয়ে যাওয়ার মতো তার ক্ষমতা নেই, ক্ষমতা নেই মানে ঘরের জায়গার মানে ঘরে রাখার জায়গাও নেই। তোমরা তো জানো আমার এখনও বাড়ি আমি করিনি, জায়গা কিনে নিয়েছি, তবে আমি এখনও আমার ঘরটা অনেকটা ছোট, আমি যেখানে আছি। তো সত্যি সেই ঘর যদি আমার যদি হয়ে যেত, নিজের বাড়িটা যদি আমার হয়ে যেত, অবশ্যই এখান থেকে আমার মানে এত সুন্দর জিনিস, মানে কি বলবো, মানে আমার কটা জিনিস এত পছন্দ হয়েছিল কি বলবো। আর এই যে ক্রিসের মজা দেখো, বাচ্চাদের মতো আঙুল দাঁড়িয়ে দাঁড়িয়ে ও আঙুলের চামড়া কাটছে। আমি বলছি কী করছিস সেটা আমি দেখ বন্ধুদের দেখিয়ে দেবো এটাই। তবে আমরা ওখানে ঘুরতে ঘুরতে দুজনে অনেক মজা করেছি, অনেক মানে গল্প করেছি। আর আমরা দুজনাতে গেছিলাম। আর বন্ধুরা আমরা দুজনে যদি কোথাও ঘুরতে যাই না, আমাদের আর কাউকে দরকার পড়ে না। তো এই দেখো এখানে মানে সবাই কিনুক আর না কিনুক, মোটামুটি সবাই বসে শুয়ে মানে জিনিসগুলো মানে দেখছে যে কেমন। এই দেখো ক্রিসও দেখে নিয়ে, ক্রিসকে বলছি চ চ, বলছে আমি বাবা যাবো না, আমি এই চেয়ারেই বসে থাকবো। আমি বলছি হ্যাঁ আমার এই লাইভ ভিডিওর জন্য আমার এই চেয়ারগুলো খুবই একটা দরকার, কিন্তু দুঃখের কারণ এটা আমার খুব দরকারি জিনিস ছিল, তবে ওই যে ঘরে রাখার জায়গা নেই, এটাই হলো। তো এখান থেকে লাস্টে আমি জিনিস কিনেছি, কি কিনেছি সেটা লাস্টে তোমাদের বলবো। তারপরে ক্রিস তো এখানে যেটাই পাচ্ছে সেটাই গিয়ে বসছে। আমি তো পুরো বাচ্চাদের মতো মনে হচ্ছে একটা বাচ্চাকে নিয়ে গেছি, আর আমি ওর হাত ধরে টেনে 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 নিয়ে এসে আমি বললাম যা তুই বস, আমি চলে গেলাম। এরম করে যখন বলছি তখন উঠে আসছে, যখন আমি একটু রেগে যাচ্ছি। তারপরে আবার যেতে যেতে সে কি আবার যেখানে যাবে সেখানেই গিয়ে দেখো হল্লা করতে শুরু করে দেবে। দেখো এই ডাইনিং টেবিলটা মানে এরকম ঘোরানো সিস্টেম, মানে রাখা থাকবে, তার যার যেটা ইচ্ছা সে সেটা ঘুরিয়ে নিয়ে নেই, মানে নিজেদের কাছে নিয়ে খেতে পারবে। মানে উঠে কে এ পাশ দিয়ে ও পাশ দিয়ে কে ওকে দাও দাও এগুলো বলতে লাগবে না আর কি, নিজেদের ইচ্ছা মতো নিয়ে খেতে পারবে ওখান থেকে। আর দেখো এখানে বাচ্চা টাচ্চাগুলোর অবস্থা দেখো, ক্রিসকে কি বলবো, এখানে সবাই বন্ধুরা সবাই এখানে সবাই আর কি বসে সব কিছু জিনিসগুলো দেখছে কি কোনটা কেমন এরকম। মানে এতটা ভালো লেগেছে, এতটা ভালো লেগেছে। আমি এই মেলাটায় প্রত্যেক বছরই যাই, আর বছরে গেছিলাম, এবছরে এসেছি। আর এই যে এটা হলো সিংহাসন একটা, কি সুন্দর সিংহাসনটা। তারপরে দেখো আবার এখানে ক্রিসকে আমি এরকম বগলের মধ্যে হাত ঢুকিয়ে আমি টানতে টানতে এখান থেকে বার করছি, চ এখান থেকে বেরো। তারপরেও আমার হাত ছিটকে আবার কোথায় চলে গেল। এই বেডটা দেখো, চলো আমি একটা বেডে বসে দেখেছি যে কেমন। তো বসার পরে আর বলবো কি বন্ধুরা, এত ভালো এত ভালো, কাজ যদি একটা কিছু কিনতে পারতাম। কিনে নিয়ে গিয়ে ঘরে আমার শুধু একটাই চিন্তা হচ্ছিলো আমি রাখবো কোথায়, রাখবো কোথায়। তারপর এখানে ঘোরাঘুরি করতে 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 অনেকক্ষণ ঘুরেছি বন্ধুরা। শুধু এক জায়গায় না, এরকম ভাগ করা আছে, এক একটা জায়গায় এক এক রকমের জিনিস। মানে এখানে যাবো শুধু এরকম ফার্নিচার, আর একটা জায়গায় আছে শুধু শাড়ি, আর একটা জায়গায় আছে শুধু কসমেটিক, আর একটা ভাগ করা ছিল শুধু খাবার, আর একটা আছে আচার, তারপরে একটা আছে বডি স্প্রে, তারপরে মানে এরকম টাইপের তারপরে থ্রি ডি যেই ফটো ফ্রেমগুলো হয় সেগুলো, মানে ভাগ ভাগ করা আছে। আমি কত ভিডিও করব বন্ধুরা, যদি এরকম সব ভিডিও নিতে চাইতাম তাহলে প্রচুর বড় বড় ভিডিও হয়ে যেত। তার জন্য আমার যেই জিনিসগুলো ভালো লেগেছে সেগুলো তুলেছি। আর এ দেখো আমিও বা কেন বসবো না, সবাই যখন বসছে তার জন্য আমিও একটু বসে দেখে নিলাম। এখানে একটু ফটোও তুলে নিয়েছি, ফটো। তারপরে এই যেখানে বুদ্ধটা দেখো কি সুন্দর বুদ্ধদেবটা। তারপরে এই দেখো এগুলো সব হলো সেট পাথরের, বলেছিলাম না ভাগ করে, এটা আবার আর একটা ভাগে চলে গেছে। দেখো জলের এগুলো কি সুন্দর না। তোমরা কে কে মেলাটায় গিয়েছো আর কার কার ভালো লাগে আর কে কতবার গিয়েছো মেলাটায় আমাকে একটু কমেন্টে জানিও, ঠিক আছে? কলকাতাতে মেলাটা হয় কিন্তু, হ্যাঁ এটা কলকাতাতে সান সিটিতে মেলাটা হয়। ফটো ফ্রেমগুলো না মানে ফোনে কতটা ভালো লাগছে জানি না, কাছ থেকে তো অসাধারণ একদম, মানে কি বলবো এতটা সুন্দর, এতটা সুন্দর। মেলাটায় গিয়ে জাস্ট আমার মাথা খারাপ হয়ে গেছে জিনিস দেখে, মনে হচ্ছে যেটা দেখছি সেটাই নিই সেটাই নিই। এখানে দেখো দেয়াল ঘড়িগুলো দেখো কি সুন্দর। এই যে আর এখানকার যারা বিক্রি করছে তাদের কথাবার্তা এত ভালো, এত ভালো, মানে তারাই বলছে আপনারা বসে দেখুন, আপনারা হাত দিয়ে দেখুন, তবে তো বুঝতে পারবেন, এরকম টাইপের আর কি। তো তার জন্য মানে মনে হচ্ছে একটা নিজেদের জায়গায় চলে এসেছি, মানে যে যা ইচ্ছা সে সেটা হাত দিতে পারে, ছুঁতে পারে, দেখো বসতে পারে। মানে ওই যে দেখলে তো যেগুলো ফার্নিচার, ওখানে সবাই কত সুন্দর নিজের মতো শুয়ে বসে কত সুন্দর যার যেটা ভিডিও বানানো সেটা বানিয়ে নিচ্ছে। দেখো এখানে ফুলগুলো দেখো, এটা আর একটা জায়গায় চলে এসেছি, ফুলগুলো যা অসাধারণ, কি সুন্দর। আমি ভয়েস দিতে দিতে হেঁপে যাচ্ছি বন্ধুরা, এতটা ভিডিও মানে বড় হয়ে গেছে। মানে আমি এডিট করার সময় মানে যেগুলো ভিডিওর পার্ট পার্ট করে যেগুলো আমি নিলাম আর কি, তো আগে তো ধরো ভিডিওগুলো সাজিয়ে নেওয়ার পরে ভয়েস দিই, মানে কোনটা ছেড়ে কোনটা নেবো আমি ভেবে পাচ্ছিলাম না। আর এখানে দেখো কুলারগুলো, ওখানে গরম লেগে গেছে, কুলারের কাছে একটু দাঁড়িয়ে আমি হাওয়া খেয়ে নিলাম। আর এখানে মানে ভেতরে গরম না ঠান্ডায়, সব জায়গাতে এরকম কুলার এসি সব কিছুতে চলছে আর কি। ছোট্ট ছোটো কুলারগুলো, তবে কুলার তো আমার ঘরে আছেই, তো ওই ঘরে রাখার জায়গা নাই বলে নিজের কুলারটাকেও আমি এক কোণে তুলে রেখে দিয়েছি। আর এই বেডগুলো দেখো কি সুন্দর। তবে আমি বললাম যে চ তারপরে একটু খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়ার এখানেও চলে এসেছি। এখানে আমি দই বড়া নিয়েছিলাম, যেটা আমার খুব ভালো লাগে খেতে। দই বড়া নিয়েছিলাম, আর হলো ক্রিসের চাউমিন প্রিয়, ক্রিস নিয়েছিল চাউমিন। তো চলো খাওয়া দাওয়া করি, মানে এত ঘুরে ঘুরে খিদে পেয়ে গেছে কি বলবো বন্ধুরা। খাবারের দামগুলো ঠিকঠাকই ছিল, বেশি দাম ছিল না। দই বড়াটা নিয়েছিল একশো টাকা প্লেট, দু পিস দিয়েছিল। আর এই চাউমিনটার দাম নিয়েছিল একশো কুড়ি টাকা, চিকেন চাউমিন, চিকেন বলছি সরি সরি এগ চাউমিন।
তো এই যে খাওয়া দাওয়া করছি, তারপরে দেখো ভালোবাসা, দেখো বন্ধুরা কত ভালোবাসা দেখবে। এই দেখো ক্রিস আমাকে খাইয়ে দিল, তার জন্য বলছি। তো যাই হোক, বলেছিলাম তো আমরা এই একটা মানে কিছু কিনেছি এখানে। এই দেখো আমার তো সেন্ট বডি স্প্রে আমার এত ভালো লাগে, এখান থেকে আমি সেন্ট কিনে নিয়ে এসেছি, মানে এত সুন্দর স্মেলটা, বাও বাও, এখনও আমার হাতে আছে বন্ধুরা। আমি ভয়েস দিতে দিতে এরকম করে একটু শুকে নিলাম। আর এই দেখো লোকেশনটা কত সুন্দর, এটা ফ্ল্যাটটা যদি কেউ চিনতে পারো বলো। তো চলো বন্ধুরা, ব্লগটা আজকে এখানে শেষ করছি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে বেল বাটনটাকে অল করে নিও। আর আমি যদি কিছু ভুলভাল কথা বলে ফেলি ভয়েস দিতে দিতে, তো কেউ কিছু মনে করো না, সবাই ক্ষমা করে দিও। ভয়েস এতটা বড় দিয়েছি, কি বলেছি না বলেছি নিজে যেন ভয়েস দিতে গিয়ে পুরো আমি ঘাবড়িয়ে যাই, কি বলবো না বলবো মানে ভেবে পাই না, বুঝলে তো। যারা এডিট করে তারাই জানে ভয়েস দিতে গিয়ে কতটা মানে প্রবলেমে পড়ি। তাহলে বাই বাই।